পুলিশের বিষয়টা আপনারা জানেন আইন শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে সাহেব বলল পুলিশের চিফ যায় পুলিশের কমিশনার যায় আর কেউ কেউ জেলে আছে আর আর ভয় পারছে না যারা আছে তাদের মধ্যে একটা অস্বস্তি বিরাজ করছে কেন একটা দেশের একটা দেশের আইন বাহিনী যদি ওই জায়গায় চলে যায় আপনি ওই দেশটি কিভাবে পরিচালনা করবেন ওই দেশটা কিভাবে আমরা কি রাষ্ট্র যে নেশন বিল্ডিং এর কথা বলছি আমরা দেশ গড়ার কথা বলছি একটা আইন শৃঙ্খলা বিহীন দেশে একটা সুষ্ঠ আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে আপনি কিভাবে দেশ করতে পারবেন আইন শৃঙ্খলা হচ্ছে একেবারে আইনের শাসন হচ্ছে একেবারে প্রাথমিক একটি দেশের জন্য প্রয়োজনীয়তা প্রাথমিক প্রয়োজনীয়তা তো সেই ক্ষেত্রে ফয়স সাহেব যে যে সুপারিশওয়ালাগুলো নিয়ে আসছে আমার সৌভাগ্য হয়েছে আমি কিছু কিছু সৌভাগ্য দিয়েছি আর উনি করার সময় আমার সাথে বিভিন্ন সময় আলাপ হয়েছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আইন বাহিনী যেটা নির্দলীয় যেটা স্বচ্ছতার সাথে দক্ষতার সাথে সততার সাথে পরিচালিত হবে তাহলেই সেটা একটা গণতন্ত্রের এবং দেশ পরিচালনা একটা ভিত্তি সংগঠন প্রতিষ্ঠান এটার উপর আমাদের একটা নীতিমালা আমরা প্রণয়ন করছি যেটাতে পুলিশ পরিচালনা দক্ষতা স্বচ্ছতা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পুলিশের সাথে জনগণের সম্পর্ক থাকবে নাগরিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর কেউ কারো উপরে না যে পুলিশের মন মানসিকতার মধ্যে নাগরিকের সেবা আমরা যদি আনতে না পারি পুলিশের কাজ কি জনগণের সেবা দেওয়া প্রত্যেকটি সরকারি কর্মকর্তার কাজ কি জনগণের সেবা দেওয়া এবং জনগণের সুরক্ষা দেওয়া জনগণের সম্পত্তি তার জীবনের তার কাজ করার সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক এখানে সুরক্ষা দেবে আইন শৃঙ্খলা বাহিনী আর এটা বিচার করবে ইয়ে আমাদের কি বলে বিচার বিভাগ বিচারের দায়িত্ব বিচার বিভাগের সুতরাং পুলিশের কাজটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানটিকে আমাদেরকে আবার গড়ে তুলতে হবে যে জায়গায় গিয়েছে সেখান থেকে গড়ে তুলতে হবে এজন্য যে সংস্কারগুলো প্রয়োজন আমাদেরকে সেই সংস্কারগুলো করতে হবে এবং এগুলো কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কর্মসূচি তার মধ্যে খুব একটা গুরুত্ব পায় নাই আমি কথাটা আবার বলছি পুলিশের সংস্কারের বিষয়টা একেবারে গুরুত্ব পায় না যেটা সবচেয়ে আগে গুরুত্ব পাওয়ার কথা ছিল যেটা সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার কথা ছিল সেটা কিন্তু একেবারেই গুরুত্ব পায়নি এবং এই জন্য আমরা আগামী দিনে পুলিশ সংস্কারের কাজটা অত্যন্ত গুরুত্ব সাথে কম সময়ের মধ্যে আমরা সমাধান করতে চাই এই কাজটা আমাদের করতে হবে আর একটা দ্বিতীয় কাজ হচ্ছে লোকাল গভর্নমেন্ট স্থানীয় সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশে স্থানীয় সরকার যদি না থাকে আপনার সেবাটা কোথায় হয় স্থানীয়ভাবে হয় ঢাকায় বসে তো সেবা দেবে না সেবা দেবে স্থানীয় সরকারগুলো সিটি কর্পোরেশনগুলো দেবে পৌরসভাগুলো দেবে ইউনিয়ন কাউন্সিল দেবে ডিস্ট্রিক্ট কাউন্সিল দেবে তাহলে এই স্থানীয় সরকারকে যদি আমরা শক্তিশালী করতে না পারি তারা যদি তাদের নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারে তাহলে জনগণের কাছে সেবা পৌঁছাবেন কি করে আপনি কোন কারণ তো নেই এমনকি পুলিশের সেবাও এর মধ্যে পুলিশের সেবার মধ্যে স্থানীয় সরকার একটা ভূমিকা আছে এটা কিন্তু বাংলাদেশে আমরা কোন সময় করি নাই স্থানীয় সরকার এবং পুলিশের হাতে হাত ধরে কাজ করতে হয় যেটা বাংলাদেশে টোটালি অ্যাবসেন্ট পুলিশ পরিচালিত হয় কেন্দ্র থেকে এখন আপনি বাংলাদেশের সেই টাঙ্গাইলের সেই টুকুর এলাকায় যদি বলি আমি টাঙ্গাইলের পুলিশের যে নাগরিকের সাথে সম্পর্ক তাদের সে দায়িত্ব সে স্বচ্ছতার সাথে নিষ্ঠার সাথে সততার সাথে পালন করছে কিনা জনগণের সুরক্ষার কাজ করছে কিনা এই ঢাকা থেকে বসে টাঙ্গাইলে সুরক্ষা দেওয়া খুব কঠিন এই জন্য স্থানীয় সরকারের সাথে পুলিশের কার্যক্রমের সমন্বয় থাকতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা অনেকগুলো বিষয় আছে আমি একটা উদাহরণ দিলাম মাত্র অনেকগুলো বিষয় আছে পুলিশকে সুচারু দায়িত্ব পালন করার জন্য আমাদের যে সংস্কারগুলো করতে হবে বিএনপি সেটার উপর কাজ প্রায় শেষের দিকে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ সরকার পরিবর্তনের পর আমরা দায়িত্ব পেলে সে কাজগুলো কম সময়ে যাতে আমরা করতে পারি এই জন্য আমরা কাজগুলো সম্পন্ন করে ফেলছি এখন থেকে যদি আমরা দায়িত্ব পাই যাতে এটার জন্য অপেক্ষা করতে না হয় আমি আগেই বলেছি আকাঙ্ক্ষা অনেক বেশি ধৈর্য কম মানুষের ধৈর্য কম এই হাসিনাকে বিদায় করে মানুষ চাচ্ছে আগামীকালের মধ্যে সব সমাধান হয়ে যাক এই জন্য এই প্রত্যাশা পূরণ করতে হলে আমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে যাতে জনগণ হতাশ না হয় আমাদের পক্ষ থেকে সর্বত্র চেষ্টা চলছে এই কাজগুলো করার জন্য